আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি মাসক কাপাসিয়া গাজীপুরে। এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পজিশন এখানে আসে। এখানে আমাদের ছাদের কাজ চলতেছে, আপনারা দেখতেছেন। এটা আমাদের ডিজাইন করা, দুতলা ফাউন্ডেশন দিয়ে এটা করা হয়েছিল। তো এটা মূলত এখন দুইতলার ছাদের কাজ এখানে চলতেছে, আপনারা দেখতেছেন। তো আপনারা এখানে এখানে যে মেজর কিছু সমস্যা আছে যেটা আমরা এখানে পরিলক্ষিত হইল আমাদের কাছে, তো সেই বিষয়গুলো আমরা আপনাদের সামনে তুলে ধরবো। তো এখানে একটা জিনিস আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা বাড়ির মালিক আছেন, আপনারা যারা কাজ করতেছেন, একটা বিষয় আপনারা খেয়াল রাখবেন যে আপনারা যখন কাজ করবেন তখন লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু আপনার একটা বাড়ি নির্মাণের কথা আপনারা চিন্তা করেন যে আপনারা এখানে একটা বাড়ি করবেন, এখানে লক্ষ লক্ষ টাকা কিন্তু এখানে খরচ হয়। তো অবশ্যই আপনারা অনেকে আপনারা ইঞ্জিনিয়ার নিয়ে ইঞ্জিনিয়ার পরামর্শ নিয়ে কাজ করেন, তাদের কাছ থেকে ড্রয়িং নিয়ে তাদেরকে সাথে নিয়ে কাজ করেন। তো যারা এইভাবে কাজ করেন তারা কিন্তু আসলে আপনাদের কাজের যে প্রপার যে ইয়াটা আছে সেটা কিন্তু এখানে পান। কাজের স্থায়িত্বতা বাড়ে, কাজের কোয়ালিটি মেনটেন হয় এবং কাজের সঠিকভাবে এখানে কাজটা করা যায়। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডিজাইন ছাড়া এখানে কাজ করে মালিক, ডিজাইন ছাড়া কাজ করে, ঠিকাদার দিয়ে তাদের পরামর্শ নিয়ে এখানে কাজ করে। তো সেক্ষেত্রে বেশিরভাগই ভুল সিদ্ধান্ত এখানে নেওয়া হয়, যেটা অবশ্যই আমাদের বিল্ডিংয়ের জন্য আসলে কাম্য নয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কি যে শুধু ডিজাইন নিয়েছে, ডিজাইন নেওয়ার পরে আসলে ইঞ্জিনিয়ারের পরামর্শ নেয় না কিংবা তাদেরকে সাইডে আনে না, সাইড ভিজিটে আনে না। তো এটা আসলে মারাত্মক একটা সমস্যা পরবর্তীতে হয় যে শুধু খালি মানে গুরুত্বপূর্ণ কিছু কাজ হয় শুধু খালি শুধু নিয়ে আসে, যেরকম বেসমেন্টের ডালাই আছে, ছাদের ডালাই আছে, বিমের ডালাই আছে। তো তার পূর্ব যে আসলে কাজের অনেক গুরুত্বপূর্ণ অনেক বিষয় থাকে যেগুলো আসলে প্রথম থেকে এনে তাদেরকে সাথে নিয়ে তাদের সাথে পরামর্শ করে কাজ করলে ওই কাজটা সঠিকভাবে করা যায়। তো অধিকাংশ কন্ট্রাক্টর কিন্তু তাদের নিজেদের মত খাটায় কাটিয়ে কাজ করে এবং এই কাজ করতে যেয়ে কিন্তু মালিকের কিন্তু এখানে ক্ষতি করে। তো সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো, আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন। এবং আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের তো হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এইটা আমাদের দুইতলার একটা ছাদ, আপনারা দেখতেছেন। এটা কিন্তু আমরা দুতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে ডিজাইন করি আরও দুই বছর আগে। এটা টপ ফ্লোরের যে ছাদটা আছে এটার কাজ এখানে চলতেছে, আপনারা দেখতেছেন। তো এই কাজটি আমি আপনাদেরকে দেখাই। আর এখানে রড বাঁধার যে কাজগুলো হয়েছে, ছাদের যে রড বাঁধা বাঁধার যে কাজগুলো এখানে করছে, তো কাজগুলো কিন্তু রড যেভাবে আমাদের ডিজাইনের ছিল সেভাবে কিন্তু এখানে বাঁধা হয়েছে। কিন্তু বিপত্তিটা হয়েছে গিয়ে আমরা এইটা মূলত যেহেতু এটা টপ স্ল্যাব, এটা কিন্তু ফ্ল্যাট স্ল্যাবের ডিজাইন অনুযায়ী কিন্তু এখানে এটা করা হয়েছে। তারা দেখতেছেন যে কনসাল বিম যেটা, বিমটা কিন্তু দেওয়া হয়েছে। তো এখানে কনসাল বিম বলেন আর মেন ঝুলন্ত বিম বলেন, যেটাই দেন, আমরা কিন্তু যেই সিস্টেমটা এখানে ফলো করি, আমাদের বিমের যে রডগুলো থাকে সেই রডগুলো কিন্তু আমরা এখানে কলমের যেই রডগুলো আছে, কলমের যে রডগুলো আছে তার ভিতর দিয়ে কিন্তু আমরা এখানে দেওয়ার চেষ্টা করি। কিন্তু এইখানে কিন্তু এই জিনিসটা এখানে ফলো করা হয় নাই। এটা মিস্ত্রি বিষয়টা না জানার কারণে এটা এরকমটা হয়েছে। আপনারা এখানে লক্ষ লক্ষ টাকা করে খরচ করে এই বাড়িটা করবেন। অবশ্যই আপনারা যারা মালিক ঠিকাদার আছেন তারা অবশ্যই আপনারা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন। তাহলে মালিকের যেই টাকাটা এখানে ইনভেস্ট করতেছে তার টাকাটা সঠিক ব্যবহার এখানে নিশ্চিত হবে, না হয় কিন্তু বিল্ডিংয়ের মারাত্মক ক্ষতি এখানে হবে। অবশ্যই আপনারা বিষয়গুলো খেয়াল রাখবেন। এবং আপনারা যারা প্রবাসী আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ির প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। এটা সেম প্রতিটা কলমের সাপোর্টেই কিন্তু সেম একটা অবস্থা এখানে হয়েছে, আপনারা দেখেন। এটা কিন্তু কলমের রডের ভিতর দিয়ে যাওয়ার কথা, এটাও সেম কলমের রডের ভিতর দিয়ে যাওয়ার কথা। এটা এখানে সেম কলমের রডের ভিতর দিয়ে এখানে যাওয়ার কথা। এখানে সেম এটা কলমের রডের ভিতর দিয়ে যাওয়ার কথা, নিশ্চয়ই ফলো করা হয়নি। আপনারা অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রেখে কাজ করবেন। যেহেতু আপনারা এখানে লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনারা এখানে কাজটা করতেছেন। এটা দেখেন সেম এখানে ভুলটা করা হয়েছে। তো এই অবস্থায় কিন্তু আসলে কোনো মালিকের মালিকের পক্ষেই কিংবা ঠিকাদারের পক্ষেই কিন্তু এটা কিন্তু খুইলা যে এখানে কাজ করবে এটার কোনো কোনো অপশন থাকে না। গ্রাম অঞ্চলে কাজ করতে গেলে এটা খোলাটা অনেক খরচ সাপেক্ষ বিষয়। এটা মালিক যারা আছে সেটা অবশ্যই এই বিষয়গুলো পরে করতে পারে না। অবশ্যই আপনারা এই বিষয়গুলো পরিহার করে কাজ করবেন, তাহলে ভালো একটা কাজ পাবেন ইনশাআল্লাহ।